শতমূলী শতগুণে ভরপুর নারী পুরুষের যৌন উদ্দীপক শতমূলী উপকারী ভেষজ হিসেবে দুই হাজার বছরের বেশি সময় ধরে ব্যবহৃত হয়ে আসছে। এর বৈজ্ঞানিক নাম Asparagus রেসমোসাস উইল্ড, ইউনানি নাম সাতাওয়ার, আয়ুর্বেদিক নাম শতাবরী ও শতমূলী। কথিত আছে উনিশ শতকে ফ্রান্সে নববিবাহিত দম্পতিকে বাসর ঘরে পাঠানোর আগে রাতের খাবারের সাথে তিন দফায় Asparagus বা শতমূলীর জুস খাওয়ানো হতো। চলুন Asparagus বা শতমূলীর উপকারিতা সম্পর্কে জেনে আসি। শতমূলী কাঁচা ও রান্না করে উভয়ভাবেই খাওয়া যায়। Asparagus বা শতমূলীতে রয়েছে প্রচুর পরিমাণে potassium, fibre, vitamin A, B six, C, E এবং কে, থায়ামিন ও ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড শরীরের হিস্টামিন উৎপাদন বাড়ায় বহুগুণে, যা চূড়ান্ত যৌনসুখ পেতে নারী পুরুষ উভয়ের জন্যই জরুরি। মায়ের বুকের দুধ বৃদ্ধিতে শতমূলী দারুণভাবে কার্যকর। শতমূলী দুধের সাথে সেবন করলে শুক্রমেহ, স্বপ্নদোষ, শুক্রতারল্য রোধ হয়। শতমূলীর ভেষজ গুণাবলী অপরিসীম। শতমূলীর ফল আমাদের হজম শক্তি বৃদ্ধি করে এবং বায়ু নিঃসরণে এটি দারুণ কাজ করে। বাত ব্যথা ও স্নায়ু দুর্বলতায় শতমূলীর ছালের রসের সঙ্গে রসুন বেটে একসঙ্গে মিশিয়ে প্রলেপ দিলে ব্যথা ভালো হয়ে যায়। অ্যাসিডিটি, শারীরিক দুর্বলতা, ব্যথা, ডায়রিয়া, আমাশয় ও শরীরের নানা প্রকার প্রদাহ দূর করতে শতমূলী অনেক কার্যকরী। এছাড়াও এর শিকড় লিভার, কিডনি ও গনোরিয়ার জন্য অনেক উপকারী। এছাড়াও এটি আমাদের অন্ত্রের কৃমি দূর করে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। এর মূলের রস নিয়মিত খেলে আমাদের নার্ভের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং চোখ ও রক্তের নানা সমস্যা দূর হয়। শতমূলী আমাদের দেশের উত্তর ও পূর্বাঞ্চলে বনাঞ্চল ও শালবনে পাওয়া যায়। বিভিন্ন বাগানেও চাষ করা হয়। বংশবিস্তারের জন্য বীজই প্রধান মাধ্যম। উষ্ণ নাতিশীতোষ্ণ পরিবেশে এবং বালিযুক্ত মাটিতে এই গাছটি ভালো জন্মায়। ধন্যবাদ সবাইকে।